এবং আমি পাতার তলা এবং ওপরকে এইভাবে স্নান করিয়ে দিই, তাতে কোনো রকম পোকামাকড়ের উপদ্রব অনেকটা পরিমাণে কম হয়। আর ঘুম থেকে উঠে এইরকম সবুজ প্রাণবন্ত গাছের পাতাগুলোতে জল দেওয়ার সাথে সাথে আমরাও অনেকটা প্রাণবন্ত হয়ে উঠি। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমার বাগানে RadermacheraSinica বা চায়না ডলের গাছগুলোকে দেখুন। আজকের ভিডিওটি এই অসাধারণ গাছটি নিয়ে, আপনারা পুরো ভিডিওটি একেবারে স্কিপ না করে দেখুন। আপনাদের উদ্যান চর্চার জগতে এই গাছটি অনেক শোভাবর্ধন করবে। চায়না ডল অর্থাৎ চীনের পুতুল এই গাছটির একটি অত্যন্ত পরিচিত নাম এবং এত চির সবুজ এ গাছের পাতা, এত প্রাণবন্ত পাতা, ঠিক আমাদের যে রত্ন এমারেল্ড বা পান্না তার মতন সবুজ থাকে বলে অনেকেই এই গাছটিকে বলেন EmraldTree. এছাড়াও অনেক রকম নামে একে ডাকা হয়, কেউ কেউ বলেন সার্পেন্ট ট্রি। অসাধারণ একটি এয়ার পিউরিফাইং গাছ, অর্থাৎ বায়ু শোধনকারী গাছ, প্রচুর অক্সিজেন প্রদান করে। আর গাছটির মধ্যে এত প্রাণ, এত উজ্জ্বল তেল চকচকে পাতা, যে কোনো মানুষের এই গাছটিকে ভালো লাগতে বাধ্য। আমি এই যে বড় গাছটি দেখছেন, এই গাছটিকে আসাম দেশ থেকে নিয়ে এসেছিলাম। যখন আসামে ঘুরতে গেছিলাম তখন একটি নার্সারি থেকে এই গাছটি নিয়ে আসা হয়েছিল এক বছর আগে। ঠিক এক বছরের মধ্যে গাছটি কেমন সুন্দর এই টবের মধ্যে হয়েছে। এবং যেহেতু গাছটি অনেকটা উঁচুতে উঠে যায়, যদি আপনি ছেঁটে না দেন, ছেঁটে আপনি যে কোনো সাইজের বা যে কোনো উচ্চতায় একে আটকে রাখতে পারেন। আমরা একটু বড় টবে দিয়ে দিয়েছি। মোটামুটিভাবে এই গাছটিকে 12 ইঞ্চি বা 10 ইঞ্চি টবে লাগিয়ে যদি আপনি বড় করতে পারেন তাহলে খুব ভালো হয়। গাছটি ওয়েল ড্রেন্ড সয়েল পছন্দ করে আর একই জায়গায় রেখে দেওয়া পছন্দ করে। আমরা এখানে রেখেছি দেখুন গাছটিকে, এই জায়গাতে সকালবেলা রোদটি আসে, তারপরে অনেকটা পরিমাণে আধো ছায়া আধো রোদ, এইভাবে এই জায়গাটার আলোকটা পড়তে থাকে। অর্থাৎ এই গাছটি ইনডাইরেক্ট সানলাইট খুব ভালোবাসে। আবার একটু বেশি যদি রোদ আসে তাতেও কিন্তু গাছটি সারভাইভ করে যায়। তবে পূর্ণ সূর্যালোকের মধ্যে সারাদিনের রোদে গাছটিকে না রাখাটাই ভালো। অনেক নার্সারিতে দেখেছি যে একটু আধো ছায়া আধো রোদের দিকে জায়গাতে এই গাছটিকে রাখা থাকে এবং গাছটি অনেকটা সহনশীল, অর্থাৎ যে কোনো পরিবেশ পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে। সেই জন্য অনেকে এই গাছটিকে বিভিন্ন রকমভাবে করেও সুন্দরভাবে করতে পারেন। তবে মূলগতভাবে গাছটির একটি মূল চাহিদা হলো যে এই গাছটি না অতিরিক্ত জল পছন্দ করে, আবার একেবারে কম জল দেয়া সেটিও একেবারে অপছন্দের। অর্থাৎ এই গাছটির জন্য যে জলটি দরকার সেটি হলো একেবারে মধ্যবর্তী অবস্থা। অতিরিক্ত জল পছন্দ করে না, আবার তার সঙ্গে সঙ্গে একেবারে কম জল দিয়ে মাটি শুকিয়ে দেওয়া সেটিও পছন্দ করে না। আর এই গাছটির যে মাটি বানাবেন সেটি যেন ওয়েল ড্রেন্ড হয়। আমরা এখানে Garden লোম অর্থাৎ যে দোআঁশ মাটি, সেই দোআঁশ মাটি ব্যবহার করেছি। আর প্রচুর জৈব সার এই মাটির মধ্যে রয়েছে। আর খুব অসাধারণ ড্রেনেজ সিস্টেম আছে। আমরা এই গাছটিকে জল দেব, দেখবেন জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটি বেরিয়ে যাবে। চায়না ডলের আদি বাসস্থান সাউদার্ন চায়না এবং তাইওয়ান। একেবারেই এটি চায়না দেশের থেকেই আসা একটি গাছ। আর এই গাছটি এক জায়গা থেকে আরেক জায়গায় যদি বারে বারে আপনি স্থান পরিবর্তন করেন তাহলে অনেক সময় সমস্ত পাতাগুলো ঝরে যায়। এই পাতাগুলো যাতে না ঝরে সেজন্য উপযুক্ত পরিবেশ থেকে নির্বাচন করে তারপরে এমন একটি জায়গায় রাখুন যেখানে গাছটি খুব সুন্দরভাবে এরকম সবুজ প্রাণবন্ত হয়ে আপনার বাগানের শোভা দেবে। এই যে প্রজাতিটি, এই প্রজাতিটির মধ্যে আমি ফুল দেখিনি, এক বছর হয়ে গেছে, কিন্তু এই চায়না ডলের আরেকটি প্রজাতি আপনি দেখুন, এটি র্যাডারমাচিডা পেনিনসুলা। এটিও একটি চায়না ডলের ভ্যারাইটি। এই চায়না ডলের প্রজাতির মধ্যে কিন্তু ফুল হয়। এই চায়না ডলের প্রজাতিটি আমার অনেক দিনের পুরনো সংগ্রহে, অনেকটা নতুন এই গাছটি, মাত্র এক বছর বয়স, কিন্তু এই গাছটির দেখুন কাণ্ডটি বেশ অনেক দিন আমার কাছে রয়েছে। এই গাছটিকে আমি আজকেই রিপোর্ট করে দেবো, আর একটু বড় টবে দেবো, কারণ অনেক দিন এই পটে রয়েছে। আর অনেক দিন এই পটে থাকা সত্ত্বেও গাছটি দেখুন কেমন সুন্দরভাবে সারভাইভ করে আছে। এবারে একে রিপোর্ট করলে তারপরে কিছুদিন পরেই খুব সুন্দর ফুল হবে, একেবারে সাদাটে ধরনের, ভিতরটি হলদেটে গুচ্ছাকারে ফুল আসে। ফুলটি যদিও বেশি দিন গাছে টিকে থাকে না, কিন্তু ফুল আসতে থাকে বেশ ভালো। আর তার সাথে সাথে যে চায়না ডলের সবুজ প্রাণবন্ত পাতা, সেটির শোভাটি আপনি পেতেই থাকবেন। যখন ফুল থাকবে না তখন এই রকম শোভা থাকবে। রাডারমাচিরা বা চায়না ডলের মধ্যে আমি মিলিবাগ ধরতে দেখেছি। সেজন্য আমি যখন জল দিই এই গাছের মধ্যে এমনভাবে জল দিই যেন পাতার তলাগুলো খুব ভালোভাবে জল যায়, কারণ ভালো জোরালো জল যদি প্রয়োগ করা যায় তাহলে মিলিবাগ সাধারণত চলে যায়। আর যদি খুব বেশি পরিমাণে আক্রমণ মিলিবাগের হয়ে যায় তাহলে আপনি অবশ্যই একতারা যে ওষুধটি আমরা জনপ্রিয় ওষুধ মিলিবাগের সেটি দেবেন। তবে নিয়মিত যদি আপনি গাছটির মধ্যে ভালোভাবে পাতার ওপর নিচে স্নান করিয়ে দেন তাহলে সাধারণত মিলিবাগ আসতেই পারবে না। যতটা কম কীটনাশক ব্যবহার করে গাছটিকে করা যায় সেটি ভালো, কারণ এটি একটি অসাধারণ house plant, air purifying plant, অসাধারণ শোভাবর্ধনকারী প্ল্যান্ট। আপনি বাগানে বা বিভিন্ন অফিস সাজাতে খুব সুন্দরভাবে এই গাছটিকে ব্যবহার করতে পারেন। আবারও যদি কোনো একটি জায়গায় যদি পর্দা তৈরির, অর্থাৎ গাছের পর্দা, প্রচুর পাতা নিয়ে গোড়া থেকে মাথা অবধি এরকম সবুজ পিলারের মতন পাতা যদি পেতে চান তাহলেও বড় বড় টবে পরপর এই চায়না ডল লাগিয়ে রাখুন, দেখবেন এইরকম নিচ থেকে উপর অবধি পাতা সৃষ্টি হয়ে একটা সবুজ প্রাণবন্ত পর্দা তৈরি করবে। অর্থাৎ একটি জায়গাকে ঢেকে রাখার জন্য যদি আপনি চান যে ম্যান হাইটের কোনো একটি জায়গাকে পর্দা সৃষ্টি করবেন, যেটি আমরা কাপড়ের পর্দা দিই, গাছের পর্দা, টবের মধ্যে অনেকগুলো পরপর গাছ রেখে দিন, বড় হয়ে সবই একটা জায়গাকে আরেকটা জায়গার থেকে আলাদা করে রাখবে। এবং এই গাছটিকে আপনি মাটিতে লাগিয়েও খুব সুন্দরভাবে করতে পারেন। খুব বর্তমানে জনপ্রিয় একটি house plant, very low maintenance plant. খুব সামান্য চাহিদাতে গাছটি প্রাণবন্ত থাকে। মাসে একবার করে যেরকম অন্যান্য গাছে আমরা খাবার দিই, সর্ষের খোল পচা জল বা বিভিন্ন রকম জৈব সারের যে মিশ্রণগুলো পাওয়া যায় সেই সামান্য একটু খাবার প্রদান। আর আপনারা দিতে পারেন সিউইড, সিউইড গ্র্যানিউলসও দিতে পারেন, আবার সিউইডের যে লিকুইড পাওয়া যায় সেই সিউইডের লিকুইডও জলে গুলে পাতায় স্প্রে করতে পারেন, আবার এই টবের মধ্যেও সেই জলটিকে দিতে পারেন। সিউইড অসাধারণ গাছের একটি সেফেস্ট খাবার, যেটি একটু আধটু বেশি পড়লেও গাছের কোনো বড় ধরনের ক্ষতি করে না। আমাদের বাগানের এই যে দেশি কুকুরগুলো এসে এখানে আশ্রয় নেয়, আর যারাই বাড়িতে বিভিন্ন গৃহপালিত কুকুর বিড়াল এই সমস্ত পোষেন তাদের একটা চিন্তা থাকে কিছু কিছু গাছের পাতা বিষাক্ত হয়। তারা চিন্তা করেন যে এই গাছটির পাতা যদি আমার পোষ্যটি খেয়ে নেয় তাহলে কোনো ক্ষতি করবে কিনা। সেক্ষেত্রেও এই গাছটি অসাধারণ একটা সেফ গাছ। এটি পেট ফ্রেন্ডলি, অর্থাৎ যে কোনো পশু পাখিরা তাদের শারীরবৃত্তীয় ক্রিয়ার জন্য এই মাঝে মাঝেই সবুজ পাতা খেয়ে ফেলে। যদি কখনো এই ধরনের গাছের পাতা এই সমস্ত কুকুর বিড়ালরা খায়, তাহলেও এই গাছটির থেকে কোনো ক্ষতির সম্ভাবনা নেই। কিছু কিছু গাছ রয়েছে যেগুলো যদি কখনো এরা খেয়ে নেয় তাহলে টক্সিক হতে পারে, সেক্ষেত্রেও আপনারা একেবারে নিশ্চিন্তে এই গাছটি লাগাতে পারেন। সকালবেলাতে এখানে খুব সুন্দর সূর্যালোক ছিল, এখন প্রায় 11টা বাজতে চলেছে। দেখুন সূর্যালোকটি আস্তে আস্তে এই গাছটিকে ছেড়ে চলে যাচ্ছে। গাছটির মধ্যে অর্ধেক রোদ এবং অর্ধেক ছায়া। একটু পরে অনেকটা পরিমাণে উজ্জ্বল আলোকযুক্ত স্থানে গাছটি থাকবে। আরও একটি কথা বন্ধুরা, এই গাছটি একটি গুড লাক প্ল্যান্ট হিসাবে চীন দেশে বর্ণিত রয়েছে। অর্থাৎ এই গাছটির সাথে জড়িত সৌভাগ্যের বিভিন্ন রকমের যে কথা প্রচলিত আছে বহুদিন ধরে, আমরা বিভিন্ন রকম গাছকে গুড লাক প্ল্যান্ট হিসাবে বর্তমানে বিভিন্ন দেশের জনশ্রুতি থেকে জানতে পারি। ঠিক সেরকমই এই চায়না ডল বা EmraldTree গাছটিও একটি গুড লাক প্ল্যান্ট। অর্থাৎ যারা এই সমস্ত বিশ্বাস করেন তাদের ক্ষেত্রেও এই গাছটি সংগ্রহ করা অনেক বেশি আগ্রহের হয়ে দাঁড়াবে। সব মিলিয়ে বলা যায় যে অসাধারণ একটি গাছ, ভেরি লো মেনটেন্যান্স প্ল্যান্ট। বছরে দুবার আপনারা এর গোড়ার মধ্যে একটু মাটিটি খুঁড়ে খুব ভালো কোয়ালিটির ভার্মি কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট, আপনারা ফলের খোসা যেগুলো হয় সেগুলো পচিয়ে যে সার করেন বা বিভিন্ন পাতা জাতীয় সার, যে কোনো কম্পোস্ট সার সেগুলো বাড়িতে বানিয়ে রাখবেন, সেটি এই মাটিটির চারিপাশে খুঁড়ে দিয়ে দেবেন, দুবার দিয়ে দেবেন। আর বছরে একবার করে গাছটিকে তুলে এর যে রুট বাউন্ড শিকড়গুলোকে ছেঁটে আবার একে রিপোর্ট করে দেবেন। অর্থাৎ আমরা মূলগতভাবে এই গাছটির সম্পর্কে প্রায় সমস্ত তথ্যই জেনে ফেললাম। এই গাছটি বেগনোনিয়াসি ফ্যামিলির অন্তর্গত একটি গাছ এবং এই গাছটির যে মাটি বানাবেন তাতে প্রচুর পরিমাণে জৈব সার দেবেন, well drained loamy garden soil, প্রচুর অর্গানিক ম্যাটার দিয়ে তৈরি করে গাছটিকে বসিয়ে দেবেন। আর তারপরে সারা বছর এইরকম ঘন সবুজ প্রাণবন্ত পাতার একটা গাছ আপনার বাগানে শোভা দেবে। আর এই যে গাছটি সোজা উঠে যায় চারিদিকে ডালগুলো ছাড়িয়ে, আপনি যদি চান একে একটি নির্দিষ্ট উচ্চতায় আটকে রাখবেন, তাহলে এর মাথাটিকে আপনারা কেটে দেবেন এবং সেখান থেকে আবার এরকম গুচ্ছাকারে ডাল বেরিয়ে সবুজ হয়ে উঠবে। এই গাছটিকে যেমন আমি এখান থেকে কেটে দিয়েছিলাম, তারপরে আবার এত পরিমাণে ডাল বেরিয়েছে।
এই যে গাছটি, এটিরও মাথা আমি কেটে দেবো, কারণ এর সাথে যখনই সমান উচ্চতায় চলে আসবে তখন একই উচ্চতার আমি তিনটি গাছ করব। এই গাছটিকে আরেকটু বাড়তে দিয়ে আবার মাথাটি কেটে দেব এবং এই যে কাটা মাথাটি সেটিকে আপনারা হরমোন পাউডার দিয়ে বালিতে লাগিয়ে দিলে খুব সহজে আরেকটি গাছ পেয়ে যাবেন, অর্থাৎ খুব সহজে কাটিং থেকে গাছের চারা তৈরি হয়। খুব ভালো হাউস প্ল্যান্ট হলেও এই গাছটিকে কিন্তু একেবারে ঘরের অন্ধকার জায়গায় রাখার চেষ্টা করবেন না। এই গাছটি অন্ধকারে রাখলে পাতা ঝরিয়ে একেবারে শোভাহীন হয়ে যাবে এবং মারাও যেতে পারে। এই গাছটির কিন্তু এই রকম ইনডাইরেক্ট ব্রাইট সানলাইট খুব পছন্দ। যদি আপনার ব্যালকনিতে ঠিক এইরকম একটা পরিবেশ থাকে, ব্যালকনিতে রাখুন, বা ঘরের যে কোনো জায়গায় যেখানে সূর্যালোক আসে, উজ্জ্বল সূর্যালোক আসে, সেরকম জায়গায় রাখুন। পূর্ণ সূর্যালোকের গাছটিকে রাখার দরকার নেই, কিন্তু একেবারে অন্ধকার ঘরের মধ্যে ছায়াযুক্ত স্থানে কিন্তু গাছটিকে রাখবেন না। ফেং শুই মতে এই গাছটি আপনার গ্রোথ অর্থাৎ আপনার সমৃদ্ধিতে সাহায্য করে, প্রসপারিটিতে সাহায্য করে। এটিকে বলা হয় গ্রোথ এবং সমৃদ্ধির একটা গাছ। যারা এই সমস্ত ফেং শুই বা বাস্তুশাস্ত্র বা জ্যোতিষ মতের কথা একেবারেই শুনতে চান না, তারাও কিন্তু এই গাছটির যে নান্দনিক সৌন্দর্যে অভিভূত হয়ে এই গাছটিকে লাগাতে বাধ্য হবেন এবং সর্বদিক থেকে বিচার করলে এই গাছটির কোনো তুলনা নেই। আমরা যখন প্রথম Gardening জগতে এসেছি তখন এই গাছটি আমরা দেখিনি। অনেক পরবর্তীকালে যখন বিদেশ থেকে অনেক অনেক গাছ আসতে শুরু করে তখনই এই সমস্ত গাছগুলো আমাদের উদ্যান চর্চার জগতে এসে প্রবেশ করেছে। বর্তমানে খুবই জনপ্রিয় এবং অনেক নার্সারিতে এই গাছটি পাওয়া যায়। যদিও এখনও পর্যন্ত প্রায় সব নার্সারিতে গেলেই কিন্তু এই গাছটি আপনি পাবেন না, তবে আপনি খোঁজ করতে থাকুন, বিভিন্ন নার্সারি ভিজিট করুন। আমাদের চ্যানেলে যে বিভিন্ন নার্সারি ট্যুরগুলো দেওয়া হয়, প্লেলিস্টে গিয়ে আপনি নার্সারি ট্যুরগুলো দেখবেন এবং তাতে উন্নত মানের যে নার্সারিগুলো সেই সমস্ত নার্সারিতে আপনারা এই গাছটির সন্ধান পেয়ে যাবেন। আর পাতাগুলো দেখুন, 7 পাতার এক একটি লম্বা ডাল দেখুন, 5 পাতা, 7 পাতা, আর এক একটি পাতার মধ্যে কীরকম তিনটে করে পাতা মাঝখানে, খুব অপূর্ব শোভাযুক্ত। 3, আবার দেখুন 2, আবার মাথায় 1, এইভাবে পাতাগুলো গঠন দেখুন। এখানে ঠিক বেলপাতার মতো ত্রিপর্ণ, তারপরে দুটি পাতা, তারপরে মাথায় একটি পাতা। সকালে উঠে আমি চায়না ডল গাছটিতে ঠিক এইভাবে জল দিই। আপনারা ঝাঁঝি দিয়ে জল দেবেন এবং আমি পাতার তলা এবং ওপরকে এইভাবে স্নান করিয়ে দিই, তাতে কোনো রকম পোকামাকড়ের উপদ্রব অনেকটা পরিমাণে কম হয়। আর ঘুম থেকে উঠে এইরকম সবুজ প্রাণবন্ত গাছের পাতাগুলোতে জল দেওয়ার সাথে সাথে আমরাও অনেকটা প্রাণবন্ত হয়ে উঠি। সকালের সূর্যালোকটি তখন গাছটির ওপরে পড়তে থাকে, আর আমরা এইভাবে গাছটির পাতাগুলোকে যখন স্নান করিয়ে দিই, অটোমেটিক টবগুলোও জলে ভরে ওঠে। এবং দেখুন, এই যে টবটি জলে ভরে উঠেছে, কিন্তু একটুখানি সময়ের পরেই জলটি বেরিয়ে যাবে। এটি এই গাছটির খুব পছন্দ। কি সুন্দর সবুজ প্রাণবন্ত তুলনাহীন একটি গাছ, যাকে আমাদের পান্না রত্নের সাথে তুলনা করে নাম দেওয়া হয়েছে EmraldTree. ভিডিওটি আমরা শেষ করছি। শুধু আরেকবার আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, গাছটি লাগাবেন, উপযুক্ত পরিবেশ প্রদান করে একটি নির্দিষ্ট জায়গায় রাখবেন। খেয়াল খুশি মতন স্থান পরিবর্তন করা এ গাছটি একেবারেই পছন্দ করে না। আর জল দেওয়ার সময় সকালবেলার দিকে জল দেবেন, একেবারে টব ভরে জল দেবেন, পাতাগুলোকেও স্নান করিয়ে দেবেন। পাতায় স্নান করিয়ে দেওয়া এই গাছটি খুব পছন্দ করে। আবার পরের দিন সকালে ভরে জল দেবেন। যদি একেবারে মাটি ভেজা ভেজা থাকে তাহলে আপনি তার পরের দিন জল দেবেন। তবে একেবারে মাটি খটখটে শুকনো হয়ে গেলে কিন্তু গাছটির ক্ষেত্রে সমস্যা হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।